অনেক মা বোনেরা দোয়া করে কবুল হয় না। মা মা বোনেরা মনোযোগ দিয়ে শোনো গো মা, তোমরা জান্নাতে যাওয়া বড় সহজ গো মা। আল্লাহর নবী শিখিয়া দেয়, কোন মহিলা যদি চার কাম করে জান্নাতি। কয় কাম? নবী গো চার কাম কি? নবী কয়, এক নাম্বার কোন মহিলা যদি পর্দা করে, দুই নাম্বার কোন মহিলা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তিন নাম্বার কোন মহিলা রোজা রাখে, চার নাম্বার কোন মহিলা যদি স্বামীর আদেশ অমান্য না করে, তাহলে এই মহিলার জান্নাত একবারে সহজ। এ মহিলার চাইতে বড় আল্লাহর ওলি দুনিয়াত নাই। মারহাবা কন, মারহাবা কন। মা গো মা, নামাজ পড়ো, পর্দা করো, রোজা রাখো, কিন্তু জামাই যদি অন্য কোনো কথা একটু থেকে একটু টের বেটের একটা দমক দাও, জামাইয়ের কথাটার মানো না, আল্লাহর কসম তোমার নামাজ কামে লাগতো না, রোজা কামে লাগতো না। লাগবো মনে না কো। দিনের বেলা ঝগড়া করে রাত্রবেলা অন্যদিকে মুখ ফিরে রাখে। অন্যদিন বাচ্চা থাকতো এক পাশে, জামাই বউ এক লগে ঘুমাইতো, যেদিন ঝগড়া হয়ে দিন বাচ্চা মাঝখানে। অন্যদিন কি তো আমার কষ্ট হইতেছে, এবারে এবারে কই যা, তারা ধরে রাখতে কষ্ট। আমরা আছেন কয় না তোমার হাওয়া বেটা কইয়াতে মুর্শিদ ভাই, আরো জোরে কোন মার হাওয়া। অন্যদিন জামাই বউ ঘুমাইতো দুই বালিশে, কিন্তু যেদিন ঝগড়া করে মাঝখান দিয়ে বালিশ একটা বাইরে জায়গা। মা বোন দোয়া কবুল হইব কেমনে? আপনি কত দোয়া করেন, ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আরে ছাড়বো কেমনে মা? আপনি তো আপনার জামাইয়ের মন খুশি রাখতে পারছেন না। কথা কন। আমার বাবারা, আমার বন্ধুরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, দোয়া কবুল হওয়ার মূল মাধ্যমের ভিতরে আরেকটা মাধ্যম, স্বামীর মনটারে খুশি রাখা লাগবো। স্বামীর মনটা যদি অখুশি রেখে আপনি রাত্রবেলা ঘুমান, আমার আল্লাহর আযাবের ফেরেশতারা আপনারে লানত দিব। মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না, স্বামী তাদেরকে কত রকমের আদেশ করে শুনতে চায় না, কিন্তু আল্লাহর নবী বলে কোন মহিলা তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না। কিন্তু বাবার বাড়ি দূরের কথা, বেটি পুরা হোমনা বাজার ঘুরে চললে জামাই খবরও থাকে না। তিন বছর দাবাত দিতেন না দিলে কি তৈব?
বেটি মারবে কোন কেলে আঙ্গ দোষ নাই।
কষ্ট হইতেছে আপনারা? এ মা, যদি জান্নাতে যাইতে চাও গো, স্বামীর আদেশ মানবা, স্বামীর দমক সহ্য করবা, স্বামীর কথাগুলা মাইন্না মাইন্না চলবা। আমার নবী কয়, এক একটা মহিলাকে আমি নবী পানির সাথে তুলনা করলাম। নবী গো কেন? বলে পাথরের সাথে তুলনা করি নাই। নবী গো কেন কেন কেন? বলে পাথর যেই কোনো জায়গায় রাখা যায় না, কিন্তু পানিকে যেই পাত্রে রাখবা সেই পাত্রের মধ্যে থাকবে। একটা মহিলা যদি পানির মতো হইয়া যায়, ওই মহিলা সংসারে কোনোদিন অশান্তি হবে না, ওই মহিলা কোনোদিন সাংসারিক জীবনে অশান্তিতে হবে পাবে না, ওই মহিলা কোনোদিন তার পারিবারিকভাবে অশান্তি পাবে না। এই জন্য আমার খুলনার মা বোনেরা, রামপুরের মহিলারা, আপনারা কোনোদিন আপনাদের স্বামীর অমান্য করবেন না, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর কথা অমান্য কইরা চলবেন না। দেখবেন গো মা, শান্তির অভাব হবে না। কিন্তু অনেক মহিলারা কয়, হুজুর স্বামীরে মানতাম কেমনে, বেড়া সিগারেট খেয়ে বাড়িতে আসে, বিড়ি খেয়ে বাড়িতে আসে, হুজুর বাথরুমের গুয়ের গন্ধ এত ভালো লাগে, জামাইয়ের মুখের সিগারেটের গন্ধ এর চাইতে আরো দুর্গন্ধ। তখন আর এই বেডির আর জামাইরে ভাল লাগে না, সুইটারে ভাল লাগে। কথা কয় না। আপনার মুখের ভিতরে দুর্গন্ধ, ফসা গন্ধ। তা আপনার বউ আপনার রাত্রবেলা গেলে আপনার পাশে দিয়ে শুইব কেমন? আপনি আমার কোন বেটির ভাল লাগে না তখন আর এটা বন্ধ করার লাগবো নি। আল্লাহর দোহাই লাগে, যে পোলা পান অথবা যে ভাইয়েরা সিগারেট খায় এরা জিজ্ঞাসা করে দেখেন শিক্ষক কার কাছে। এক একদিন আমার এক ভাইয়ে কইছিল, কোন রকম একটা টান দিয়ে দেহস না, এ একদিন কোন রকম একটা টান দিয়ে দেহস না, তারা বানাইছে। এমন বন্ধু পরিত্যাগ করো যে বন্ধু তোমার সিগারেট খানা শিখায়, যে বন্ধু তোমার নেশা করা শিখায়, যে বন্ধু তোমারে মানুষের হক খাওয়া শিখায়, হ্যাঁ গান শিখায়, বত্তা খাওয়ানোর নাম দিয়ে মানুষের ক্ষেত্রে মূলা চুরি শিখায়। এ কথা কয় না, আছে না নাই? এই জন্য বাবা বন্ধুরা ভাইয়েরা, আপনাদের কাছে আমার করজোড়ে আবদার, আপনারা পরিবারে শান্তি করতে চাইলে শুধু মহিলাদেরকে দোষ দিলে চলবে না, মাঝে মাঝে আপনারা আপনাদের নিজের দোষের কত চিন্তা করবেন। দোয়া কেন কবুল হয় না? কত দোয়া মসজিদে বেটারা করে, কত দোয়া মহিলারা আবার তাদের ঘরের মধ্যে করে। এরে বাবা, দোয়া কবুল হওয়ার আরেকটা মাধ্যম আছে। জামাই বউ এক লগে যদি নফল নামাজ পড়া দোয়া করতে পারে, আমার আল্লাহ তাআলা তাদের দোয়া ফিরায় না।
জামাই বউ কেমনে দোয়া করলে দোয়া ফিরায় না? এক লগে এক লগে ফললে আল্লাহ তারা দোয়া ফিরায়। আচ্ছা, অনেক চিন্তা করতেছে আমি বাজ্যা বউরে কম কেমনে নামাজের কথা, আমি নিজ ঐদ্য পড়ি না। কথা কন না, আমরা এটি বিশ্লেষণ পরে করি, ঠিক আছে নি? তাহলে জামাই বউ এক লগে, ওই যে বাসর রাইতে যে এক লগে ভরাই দিছিল দুই টাকা, আর কোনোদিন ভরছে কিনা সন্দেহ। পড়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই?